পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। পরম করুণাময়ের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার পরিচয় দিচ্ছি। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমি এখন তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব। তো বাংলা বিষয়ে আমরা এই সপ্তাহে পড়ছিলাম অধ্যায় চার, হাতি ও শিয়ালের গল্প, এই রূপকথার গল্পটি। এই রূপকথার গল্পটি আমরা ইতিমধ্যেই পড়ে শেষ করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি মনে আছে রূপকথার গল্পটি? আমি জানি তোমাদের সবার মনে আছে। হাতি ও শিয়ালের গল্পে আমরা মূলত একটি অহংকারী অত্যাচারী হাতির সম্পর্কে জেনেছি। অহংকারী অত্যাচারী হাতিটি একদিন তাড়া খেয়ে অন্য একটি বনে ঢুকে পড়েছিল, আর সেই বনে পশু পাখি প্রাণী সবাই মিলেমিশে বাস করত। তো অহংকারী হাত অত্যাচারী হাতিটি আসার পরে বনের সবাই তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু হাতিটি যেমন সুবিশাল তেমন তার গায়ের শক্তি, তেমনই সে অহংকারী। তো সে অন্যান্য পশু পাখি প্রাণীদের স্বাগত বা শুভেচ্ছা গ্রহণ করলো না, বরং তাদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার শুরু করলো। হ্যাঁ, এই তো তোমাদের তো সবার মনে আছে। তো সেই হাতির অত্যাচারে অতিষ্ঠ হয়ে বনের সব পশু পাখি মিলে একদিন সিংহের ডেরায় জড়ো হলো। সবাই মিলে এই সমস্যা সমাধানের ভার দিল কার উপরে বলো তো? ঠিক বলেছ, এই সমস্যা সমাধানের ভার দিল সবাই মিলে শিয়ালের উপরে, কারণ শিয়ালের মাথায় তো অনেক বুদ্ধি, তাই না? তো শিয়াল কি করলো, শিয়াল মনে মনে একটা ফোন দিয়ে আটলো। সে হাতির কাছে গিয়ে প্রথমে এরকম একটা সালাম দিল, কুর্নিশ করলো, তারপর বলল, আপনাকে আমরা বনের রাজা বানাতে চাই, আপনার জন্য নদীর ওপারে সব পশু পাখি অপেক্ষা করছে, চলুন আপনাকে আমরা আমাদের বনের রাজা বানাবো। তো অত্যাচারী হাতির মনে তো লোভ হচ্ছিল অনেক, সে তার লোভ খুব বেড়ে গেল। রাজা হবার লোভে সে শেয়ালের পিছন পিছন গেল। এখন নদীর ধারে গিয়ে শিয়াল কি করলো, নদীতে নেমে গেল, সাঁতরে ওপারে চলে গেল। অত্যাচারী হাতি ভাবলো যে এতটুকু পুচকে শেয়াল যদি নদী পার হতে পারে, আমি কেন পারবো না? চিন্তা করো সোনামণিরা, শিক্ষার্থী বন্ধুরা, যে হাতিটি তো একে অহংকারী, অত্যাচারী, তারপর লোভী, তারপর আবার কি মানে কোনো কিছু না ভেবেই চিন্তা করে ফেলে, সিদ্ধান্ত নিয়ে ফেলে, শিয়াল যদি পারে তো আমিও পারবো, এরকম একটা চিন্তা ভাবনা। কি করলো সে, হাতিও নদীতে নেমে পড়লো। যেই না হাতি নদীতে নেমেছে অমনি তলিয়ে যেতে লাগলো, কারণ তার তো বিশাল শরীর, বিশাল শরীর নিয়ে তলিয়ে যেতে লাগলো। হাতি তলিয়ে যেতে লাগলো যখন, তখন শিয়ালকে বললো, শিয়াল ভাইয়া আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো। তখন শিয়াল বলল, তোমার তোমার অত্যাচারে আমরা অতিষ্ঠ, আমরা কেন তোমাকে বাঁচাবো, আমরা তো তোমার শাস্তির ব্যবস্থা করেছি। তখন নদীর ওপার থেকে বনের সব পশু পাখি সমস্বরে বল এক সমস্বরে সহমত জানালো শেয়ালের কথায় যে হ্যাঁ, তোমরা তোমাকে আমরা বাঁচাবো না, তোমাকে শাস্তি পেতেই হবে। তারপর কি হলো? তারপর হাতিটি তলিয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই গল্পটি আমরা পুরোটা ইতিমধ্যে পড়ে ফেলেছি। গল্পটি থেকে আমরা জেনেছি অহংকার করা ভালো নয়, কারোর উপরে অত্যাচার করাও ভালো নয়, লোভ করা ভালো নয়। আর হাতি অনেক সুবিশাল দেখতে, হাতির গায়ে অনেক শক্তি, কিন্তু শেয়ালের বুদ্ধির সাথে কিন্তু সে পারল না। তাহলে শক্তির থেকে বুদ্ধির জোর অনেক বেশি, তাই না? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যেই এই গল্পটি জেনেছি। এখন আমি আজকে নতুন পাঠ শুরু করব। তার আগে চলো আমরা একটি গান গাই। করোনাকালীন এই মহামারীতে তোমরা সবাই বাড়িতে বন্দি আছো। আমরা একরকম করোনার বিরুদ্ধে কি করছি? যুদ্ধ করছি, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলছি। তাহলে আমরা করোনা সম্পর্কিত একটা গান গাই। গানটি তোমাদেরকে আমি ইতিমধ্যে অনেকবার শুনিয়েছি, আসবে আলো আসবে সুদিন। ঠিক আছে, আমার সঙ্গে গাও তাহলে। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনাকালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করোনাকালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে আবার সাজাবো স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, সুদিন আসবে, আলো আসবে। তো আমরা পড়ছিলাম হাতি আর শিয়ালের গল্প পাঠ ছয় পড়েছি, এখন পড়বো হাতি আর শিয়ালের গল্প পাঠ সাত। তোমরা সবাই তোমাদের বাংলা বইয়ের বিশ নম্বর পৃষ্ঠা খোলো। তোমরা সবাই বাংলা বইয়ের বিশ নম্বর পৃষ্ঠা খোলো। আচ্ছা, আমিও বাংলা বইটা খুলি, আমরা সবাই মিলেই খুলি। দেখো বিশ নম্বর পৃষ্ঠাতে কিন্তু অনুশীলনী রয়েছে। আজকে আমরা পড়ব অনুশীলনী চার, সাত এবং পাঁচ। অনুশীলনী চার, সাত এবং পাঁচ। আজকে আমরা কি পড়ব তাহলে? অনুশীলনী চার, সাত এবং পাঁচ। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু দেখে নিই তোমরা বোর্ড দেখতে পাচ্ছ কি না। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বোর্ড দেখতে পাচ্ছ। দেখো, চার নম্বর অনুশীলনী কিন্তু আমি ইতিমধ্যেই লিখে রেখেছি যাতে সময় নষ্ট না হয়। চার নম্বর অনুশীলনীতে কি আছে একটু দেখি। বিপরীত শব্দ জেনে নিই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। তাহলে বিপরীত শব্দ কি লেখা আছে? সুন্দর। সুন্দরের বিপরীত কি? হ্যাঁ, কুৎসিত, লেখাই আছে বইতে। অহংকারের বিপরীত নিরহংকার, এটাও কিন্তু লেখাই আছে। ভয়ের বিপরীত সাহস, স্বাধীনের বিপরীত পরাধীন। এখন এই শব্দগুলো থেকে ঠিক শব্দ বসাতে হবে এই শূন্যস্থানে। প্রথমে কি আছে দেখি। আমরা ড্যাশ দেশের অধিবাসী, তাহলে কি হবে বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, আমরা স্বাধীন দেশের অধিবাসী। তাহলে তোমরা দ্রুত শূন্যস্থানে লিখে ফেলো স্বাধীন। ঠিক আছে, আমি লিখি, আমিও লিখছি স্বাধীন, স্বাধীন, আমরা স্বাধীন দেশের অধিবাসী, লিখে ফেলো। আচ্ছা, এবারে শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্বাধীন দেশের অধিবাসী। এরপরে কি আছে? ড্যাশ পতনের মূল। কি হবে? উপরের শব্দ থেকে কোনটা হবে বলো তো? আমরা তো গল্পেও জেনেছি। হ্যাঁ, অহংকার পতনের মূল, এই জন্যই কিন্তু হাতির শাস্তি হয়েছিল। তাহলে দ্রুত লিখে ফেলি অহংকার। তোমরা দ্রুত লিখে ফেলো অহংকার, অহংকার পতনের মূল। আচ্ছা, তাহলে আমরা দেখেছি আমরা স্বাধীন দেশের অধিবাসী, অহংকার পতনের মূল। এরপরে কি লেখা আছে? এরপরে কি আছে? চেহারা নয়, আসল ড্যাশ হলো মানুষের মন। বলো তো কি হবে? উপরের ঘর থেকে কোনটা হবে?
হ্যাঁ, ঠিক বলেছ। চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। তাহলে লিখে ফেলি সুন্দর। সুন্দর আমি লিখছি, তোমরাও লিখে ফেলো। চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। তোমরা কি দেখতে পাচ্ছ? আমি একটু দেখে আসি তোমরা দেখতে পাচ্ছ কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে। তাহলে চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। মনে ড্যাশ থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। মনে ড্যাশ থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, কি হবে? হ্যাঁ, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। তাহলে লিখে ফেলি মনে ভয়। মনে ভয় থাকলে, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। লিখে ফেলো তোমরা, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। আমি লিখেছি ভয়। তোমরা দ্রুত লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে হবে আমরা স্বাধীন দেশের অধিবাসী, অহংকার পতনের মূল, চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। তাহলে আমরা চার নম্বর অনুশীলনী সমাধান করে ফেলেছি। এবারে সাত নম্বর। সাত নম্বরে কি আছে? নিচের শব্দগুলোর কোনটি কোন পদ লিখি। এই যে দেখো আমি শব্দগুলো লিখেছি, কোনটি কোন পদ সেটা লিখতে হবে। প্রথমে কি আছে? প্রথমে আছে দুষ্টু। দুষ্টু। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি যে শব্দগুলো দিয়ে বোঝানো হয় সেগুলো হচ্ছে বিশেষণ পদ। সেগুলো কি পদ? বিশেষণ পদ। তাহলে আমরা লিখে ফেলি বিশেষণ, বিশেষণ। আচ্ছা, তাহলে দুষ্টু হলো বিশেষণ পদ, এটা তো তোমাদের বইতে লেখাই আছে। আচ্ছা, এবারে হাতি। হাতি কি বলতো? হাতি একটি পশুর বা প্রাণীর নাম। তো আমরা তো জানি যে কোনো কিছুর নাম বোঝানো হয় কোন পদ দিয়ে? হ্যাঁ, বিশেষ্য। তাহলে আমরা লিখে ফেলি বিশেষ্য। হাতি হচ্ছে বিশেষ্য পদ। তাহলে হাতি কি পদ? বিশেষ্য।
আচ্ছা, এরপরে কি আছে? বুদ্ধিমান। এরপরে কি আছে? বুদ্ধিমান। তো আমি তো একটু আগেই বলেছি দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি বোঝানো হয় বিশেষণ পদ দ্বারা। তো বুদ্ধিমান তো একটি গুণ, তাই না? একটি গুণবাচক শব্দ বুদ্ধিমান। তাহলে বুদ্ধিমান কি হবে? বিশেষণ পদ। লিখে ফেলো তোমরা, বিশেষণ, বিশেষণ। আচ্ছা, তোমরা দ্রুত লিখে ফেলো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে কোনো কিছুর নাম বোঝানো হয় বিশেষ্য পদ দ্বারা, কোনো গুণ, দোষ এগুলো সংখ্যা বোঝানো হয় বিশেষণ পদ দ্বারা। এবারে আছে এবং। এবং কোন পদ হবে? এবং। যে শব্দগুলো বিভিন্ন পদের মধ্যে অথবা বিভিন্ন সংযোগের মধ্যে, বিভিন্ন শব্দের মধ্যে বসে সেগুলো হচ্ছে অব্যয় পদ, সেগুলো অব্যয় পদ। আচ্ছা, যেমন আমি এবং সে, হাতি এবং হাতি এবং শেয়াল। এই যে হাতি এবং শেয়াল, হাতি হচ্ছে বিশেষ্য পদ একটি নাম, শেয়াল বিশেষ্য পদ একটি নাম। এই দুইটি পদের মধ্যে, দুইটি শব্দের মধ্যে বসেছে এবং। তাহলে দুইটি পদ বা দুইটি শব্দের মধ্যে যা বসে সেটা কি? অব্যয় পদ। অব্যয়। তাহলে লিখে ফেলি আমরা অব্যয় পদ। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দ্রুত লিখে ফেলো। আসলে আজকে আমার ক্যামেরার ওই পাশে কেউ নেই, তো আমি একা ক্লাস করছি, এই জন্য মাঝে মাঝে দেখে আসছি যে তোমরা বোর্ডে ঠিকমতো লেখা দেখতে পাচ্ছ কিনা। এবার আছে আমি। আমি বিশেষ্য পদের পরিবর্তে যেগুলো ব্যবহৃত হয় সেই শব্দগুলো হচ্ছে সর্বনাম, সেগুলো হচ্ছে সর্বনাম। আমার নাম কি? লিপা। তো লিপার পরিবর্তে ব্যবহৃত হয় আমি, অথবা অন্য কেউ যখন বলবে তখন প্রথমে বলবে লিপা, তারপরে লিপার পরিবর্তে বলবে সে। এই এই যে নামের পরিবর্তে, বিশেষ্য পদের পরিবর্তে যেগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে সর্বনাম। লিখে ফেলো, এটা হচ্ছে তাহলে সর্বনাম পদ। আচ্ছা, এবারে চাই। চাই চাই মানে কোনো কিছু করা, এটা হচ্ছে ক্রিয়াপদ। তো আমি করতে চাই, আমি খেতে চাই, চাওয়াটা কি? ক্রিয়াপদ, তাই না? তাহলে এটা হবে ক্রিয়া।
ক্রিয়া। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছ। দুষ্টু বিশেষণ, হাতি বিশেষ্য, বুদ্ধিমান বিশেষণ এবং অব্যয়, আমি সর্বনাম, চাই ক্রিয়াপদ। আচ্ছা, তাহলে আমরা চার নম্বর এবং সাত নম্বর অনুশীলনীর সমাধান করে ফেলেছি। এবারে আমরা কি শিখব? হ্যাঁ, এবারে আমরা পাঁচ নম্বর অনুশীলনীর সমাধান করব। তবে এই সমাধানটি হবে কিভাবে? পাঁচ নম্বর অনুশীলনীটি আমরা সমাধান করব কিভাবে? পাঁচ নম্বর অনুশীলনী আমি তোমাদেরকে মুখে বলবো, এখন লিখে দিব না, আমি তোমাদেরকে ধারণা দিব। পাঁচ নম্বরে কি আছে? ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক, বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? বাঘ, হাতি, শিয়াল, সিংহ। কার কাছে? হ্যাঁ, শিয়ালের কাছে। আচ্ছা, খতে কি আছে? কার জন্য বনে আবার শান্তি এলো? সিংহ, ভালুক, শিয়াল, বাঘ। হ্যাঁ, শিয়ালের জন্য, কারণ শিয়ালের বুদ্ধিতেই তো হাতির শাস্তি হয়েছিল। আচ্ছা, গ নম্বরে কি আছে দেখি। হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেয়া হলো? এক, শিয়াল সাঁতার জানে। দুই, শিয়াল খুব সাহসী। তিন, শিয়াল বুদ্ধিমান। চার, শিয়াল হাতির বন্ধু। কোনটা হবে? হ্যাঁ, শিয়াল খুব বুদ্ধিমান। আচ্ছা, ঘ নম্বরে কি আছে? হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? এক, হাতির অহংকার। দুই, হাতির লম্বা সুর। তিন, হাতির ভারী শরীর। চার, হাতির বোকামি। কোনটা দায়ী বলো তো? হ্যাঁ, হাতির অহংকার। আচ্ছা, উও উও নাম্বারে আছে হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? এক, হাতির অত্যাচারের জন্য। দুই, হাতি খুব বড় বলে। তিন, হাতির ভয়ে। চার, হাতি সাঁতার জানে বলে। হ্যাঁ, ঠিক বলেছ, হাতির অত্যাচারের জন্য কেউ এগিয়ে এলো না। আচ্ছা, আমি তো এটা মুখে মুখে সমাধান দিলাম। তোমাদের কাজ হচ্ছে এই পাঁচ নম্বর অনুশীলনী তোমরা বাড়িতে লিখবে এবং ছবি তুলে আমাকে মেসেঞ্জারে পাঠিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আজকে বিপরীত শব্দ জেনেছি, সেগুলো দিয়ে খালি ঘর পূরণ করতে শিখেছি। আমরা কোন শব্দগুলো কোন পদ তা শিখেছি। আমরা সঠিক উত্তর টিক চিহ্ন দাও, পাঁচ নম্বর অনুশীলনী, এইটার সঠিক উত্তর সম্পর্কে ধারণা লাভ করেছি। আমার বিশ্বাস যে তোমরা সবাই বাড়ির কাজ করবে। এই এখন করোনাকালীন মহামারীতে তোমরা সবাই বাড়িতে আটকে আছো, তোমরা বারবার পানি পান করবে, বারবার হাত পরিষ্কার করবে, বাইরে যাবে না কিন্তু। বাইরে যদি যেতেই হয় অবশ্যই মাস্ক পরে বাইরে যাবে। বাবা মায়ের কথা শুনবে, আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখবে এবং বাড়ির কাজ করে পাঠাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আজকে আমরা অনেক কিছু শিখেছি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।